Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো দীপাবলি, তো সবাইকে দীপাবলির অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তো এই দিনটাতে প্রত্যেক বছরই চেষ্টা করি যে উপোস থেকে মায়ের পুজো দেওয়ার। আর আমাদের বাড়ির কাছেই তো দুটো পুজো হয়। তো এখানে তোমাদের দাদাভাই মানে সমস্ত কিছু এনে রেডি করে রেখেছিলো, এগুলো আমার দেখা হয়নি। তো আমি আগে দেখে নিচ্ছিলাম যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। আর এই যে দেখো বেলপাতার মালাটা কিন্তু সম তৈরি করেছিল। আর এদিকে দেখলাম যে সমস্ত ফল কেটে টেটে ধুয়ে টুয়ে সমস্ত কিছু রেডি করে রেখেছে তোমাদের দাদাভাই। আর এখন যেহেতু সমস্ত কিছু রেডি, সেই জন্য এখন আমরা পুজো মণ্ডপের দিকে চলে যাব। এখন কিন্তু বেজে গেছে অলরেডি রাত 10টা। তো এখানে যখন পুজো মণ্ডপে এসে পৌঁছালাম, দেখলাম তখনও ব্রাহ্মণ দাদা আসেনি। অন্যবার কিন্তু ব্রাহ্মণ চলে আসে, আর এবার একটু আমরাই আগে চলে এসেছিলাম। তারপরে তো কয়েক মিনিটের মধ্যেই ব্রাহ্মণ দাদা চলে এসেছিলো। তারপরে এখানে পুজোর গোছগাছ শুরু হয়ে গেছিলো, আর আমরা তো হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম।
দেখো দেবকে হাত দেখাচ্ছে, ওরা পা গুটিয়ে মুখ ঘুরে যাচ্ছে। আর এই যে আপেল কাকি আরে ওদিক ঘুরো, ওদিক ঘুরো, ওদিক ঘুরো, ওদিক ঘুরো, একটু ঘুরো, একটু ঘুরো, একটু ঘুরো।
ঘুমাচ্ছে।
আর
আমি আগে যাবো।
পিছনে, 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 যার হয়েছে পিছনে আসবে, একটা অন্তত একটা।
এ উদয়, তুই তো ওখান থেকে কখন থেকে ধরাচ্ছিস? পিছনে
সবাই যেন ধরাতে পারে। প্রত্যেকে যেন ধরাতে পারে।
মণ্ডপে প্রবেশ করুন আস্তে আস্তে।
আরে উপর থেকে জ্বালাতে জ্বালাতে নিচে আসবা।
আরে দুটো দুটো করে দাও।
এগিয়ে যান, এগিয়ে যান।
সব লাইন, সব লাইন বাই লাইন। আচ্ছা, ভলেন্টিয়ার।
অনেক লোক।
সবাই একটা দুটো করে ধরাও।
একটা একটা।
আরে আর ধরাস না দে। সরি, সরি, সরি।
দেবদা, তোমার হয়ে গেছে। এখনই কিন্তু করে ইয়ে করবো।
ওই মা এখনো ওই সাইডে কতগুলো বাকি।
আর পুজো তো শেষ, এবার হোমযজ্ঞ শুরু হয়েছে। আর দেখো যখন হোমযজ্ঞ শুরু হয়েছিল তখন হঠাৎ করেই কিন্তু কারেন্ট চলে গেছিলো, আর সবাই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েছিল। এরকম কারেন্ট কখনো যায়নি আগে, কোনোবার পুজোতে যায়নি, বাট হয়তো কোনো প্রবলেম হয়েছিল, সেই জন্যই কারেন্টটা চলে গেছিলো কয়েক মিনিটের জন্য।
বাহু বাহ লোহিতাক্ষ অগ্নির্দেবতা স্বাহা। ওম অম্বে অম্বালিকায় স্বাহা। ওম অম্বে অম্বালিকায় স্বাহা। ওম অগ্নায়ে ভূ। ওম অগ্নায়ে যত বৃদ বাহু বাহু লোহিতক অগ্নির্দেবতাভ্যায় স্বাহা। তক অগ্নির্দেবতাভ্যায় স্বাহা। ওম অম্বে অম্বালিকায় স্বাহা। ওম।
তাই তুই একটু লাইভ করে নে, পুজোটা শেষ হলো আমাদের এখন। কত রাত।
বল, কি বলছিস?
পুজোটা আমাদের এই এখন কটা বাজে? এখন
4:50।
4:50 কমপ্লিট হলো।
আর এখন পুজো শেষ হয়েছে, এখন আমরা ঘুমাতে হবে।
এখন কোনো ঘুম হবে না, সারা রাত জেগে থাকতে হবে, কোনো ঘুম। বছরে তো পুজো শেষ হতে হতে একদম সকাল হয়ে গেছিলো, বাইরে পুরো একদম পরিষ্কার হয়ে গেছিলো। অন্যবার একটু একটু অন্ধকার অন্ধকার থাকে, কিন্তু ভোরবেলাতে পুজো শেষ হয়। কিন্তু এবছর পুরো একদম মানে সকাল হয়ে গেছিলো, তারপরেই পুজো শেষ হয়ে গেছে আর মায়ের বিসর্জনও হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।